থাকিস সাবধানে যাও। হ্যাঁ,
হুম, যা মাকে দেখবি।
এই ব্যাগটাও এখানে নাও, খালি জায়গা বড় লিখবে আর কিছুই তো না।
ওই একটা দেখি করার ইয়ে নেই, ক্যান্সেল করে দিতে
আরে হয়ে যাবে এটা, তুই এমনি পায়ের মধ্যে বসিলে না ইন্ডিকেটর ভেঙে যাবে, কিচ্ছু হবে না।
ভালো আরে জায়গা হয়ে যাবে,
হাতে ধরে নিলেই হতো ব্যাগটা।
বস বস তুই আগে বস।
করার দিন তাই কত ভারী
আরে হালকা
হাতে নিয়ে নে, হাতে নিয়ে নে।
হবে না এরকম, দাঁড়া
যেখানে আমি ভরে নিই ভিতরে
ওইখানে তো আরো একজনের জায়গা চাইলো না।
খাবে না অতটা নাকি
আরে হাতে ঝুলিয়ে নে না, ওটা ওটা অভি হাতে ধর।
আরে তুই এটাকে এরকম রাখ, দাঁড়া
হেলমেটটা দিয়ে দেন স্যার, হেলমেটটা
হেলমেটটা লিয়ে দাও।
দে, যা, অত বকে নিয়ে পরে আসিস রূপসাকে নিয়ে ঘুরতে। যা
উঠলোই না। না
উঠছে।
আমাকে বলনি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো একটু আগে আমি ঘুম থেকে উঠলাম, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তার কারণটা তো তোমরা জানোই, দেখতেই পেলে ভোরবেলায় উঠেছিলাম অনেকটা ভোরে। তো ভাইরা আজকে চলে গেল, মানে সূর্যের আলো না ফুটতেই ওরা বাড়ি থেকে বেরিয়ে গেল, কারণ ভোরবেলায় ট্রেন আছে বুঝতেই পারছো, সেই কারণে তাড়াতাড়ি গেল। তোমাদের দাদা ভাই দিয়ে এসেছিলো স্টেশনে, স্টেশনে দিয়ে টিকিট ফিকিট করে ট্রেনে তুলে দিয়ে তারপরে ও বাড়িতে এসেছে। তো ও যখন চলে যায় তারপরে না আমি আবার ঘুমিয়ে গেছি, <laughs> মানে কি বলবো। তো বাবা উঠে দোকানে চলে গেছে, তোমাদের দাদা ভাই স্টেশন থেকে বাড়িতে এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ও দোকানে চলে গেছে। তো আমাকে ডাক দিল, তাই বললাম আমি একটু পরে উঠছি, আমার ভালো লাগছে না। ওই যে পরে উঠছি বলেছি, মানে ও তো পাঁচটার মধ্যে বাড়ি চলে এসেছিলো স্টেশন থেকে। এবার পাঁচটার মধ্যে ধরো সাড়ে পাঁচটায় দোকানে গেছে। তাই আমি এত সকালে উঠে কী করবো, আমি একটু পরে উঠছি। ওই যে বলেছি পরে উঠছি, পরে আর আমার ওঠা হয়নি। আমি ওই এমন ঘুম ঘুমিয়েছি, তাও তোমাদের দাদাভাই ফোন করলো জন্যে উঠলাম। মানে ও দু তিনবার ফোন করেছে যে উঠেছো কি না, তারপর হ্যাঁ হ্যাঁ উঠেছি উঠেছি। উঠেই তো ফটাফট ঘর বারান্দা ঝাড় দিলাম, উঠানটা ঝাড় দিলাম, মানে বাসি কাজগুলো করে নিয়ে ফট করে মনে পড়লো যা আজকে তো আমি ফুল তুলিনি। তো এই যে দেখো এখন আমি এই যে ফুল তুলতে চলে এসেছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আর ফুল পাইনি। এই ক্যারি ব্যাগটা আমি হাফ ক্যারি ব্যাগ করে ফুল পাই, আজকে সবাই তুলে নিয়ে চলে গেছে। তো ওই যে দেখছো ওই বেড়ার ওই পাশটাই যাই ফুল তুলতে, একদম ওই ধারটায়। তো ওখান থেকে ফুল তুলে আনি। তো ওই লাস্টে হাতা পাইনি, যেগুলো উপরে মানে হাতা পাইনি সেগুলো রেখে গেছে, তো সেগুলো আমি লাঠি দিয়ে লাঠি দিয়ে পারলাম। আর কটা সাদা ফুল পেয়েছি, তো হয়ে যাবে, মানে অতিরিক্ত না হলেও এইটুকু দিয়েই সন্তুষ্ট। তো যাই হোক চলো, এখন আর সেরকম কোনো কাজ নেই, বাসি কাজকর্ম তো সেরেই নিয়েছি। আর এখন শুধু রয়েছে অনেকগুলো জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো কাচবো। আর পিকলুও উঠে গেছিলো ওই টাইমে, মানে আমি যখন ঝাড়ঝাঁটা দিচ্ছিলাম তো পিকলু উঠে ব্রাশ ট্রাশ করে ওকে পড়তে বসিয়ে দিয়েছি, তো ও পড়ছে। তাই বললাম পাপা তুমি পড়াশোনা করো, আমি একটু ফুলটা তুলে নিয়ে আসি। তো এই যে এখন যাবো ঘরে, যে ফুলটা আগে রেখে দেবো, মানে পুজো তো দেবো স্নান টান করার পরে। তো চলো আগে অনেকগুলো জামা কাপড় রয়েছে, বিছানা চাদর টাদর বের করেছি, তো সেগুলো আগে ধোয়াধাই করে নিই, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এদিকে দেখো জামা কাপড় যেদিকে যা ছিল কুড়িয়ে বাড়িয়ে নিয়ে বসে পড়েছি ভেজানোর জন্যে। তো খুব বেশি জামা কাপড় আজকে নেই, অল্পই রয়েছে, হাতে গোনা কয়েকটা। আর সকাল সকাল আরও ধুয়ে দিলে কি হয় তাড়াতাড়ি শুকোবে। তার মধ্যে আজকে এখনও আমি জল তুলিনি, ওই আগের দিন রাত্রেই জল তুলে নিয়েছিলাম, তো সব জল শেষ হয়নি। তো ভাবলাম আবার জল ভরবো এই বাসি জলের মধ্যেই, তো তার আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই, তাহলে ওই বাসি জলটাও শেষ হবে, আমার কাপড় চোপড়গুলোও ধোয়া হবে। তো কাচাকুচি করে নিয়ে একবারে টাটকা জল তুলবো। তো চলো তার আগে জামা কাপড়গুলো ভালোভাবে ভিজিয়ে নিই। আজকে আমার বাড়িটা না পুরো ফাঁকা হয়ে গেল জানো তো। চার পাঁচ দিন কি সুন্দর হই হুল্লোড় আনন্দ করে কাটালাম ভাই বোন একসঙ্গে, আর আজকে আবারও আমি যেই কার সেই একা, আবারও এই একা সংসার জীবন, আবারও সেই কাজবাজ রান্নাবান্না নিয়ে ব্যস্ত। তো কিভাবে যে দিনগুলো পার হয়ে যায়, মানে ভালো সময়টা যে এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে যায় এটাই বুঝতে পারি না। আসলে এটাই সংসারের নিয়ম। তো যাই হোক কি আর করবো। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলোও ধোয়া কাচা হয়ে গেছে। ওই যে বললাম অল্প কটাই ছিল, সেই কারণে আর বাইরে গেলাম না মেলতে। তো এখন ভাবছি যে রান্না করব কি, বাজারও প্রায় শেষের দিকে, বাজারঘাট করা হয়নি। ওই তোমাদের দাদাভাই নিয়ে আসতো টুকিটাকি, তো একবারে যে সপ্তাহের মোটের হাট বাজারটা সেটা তোলা হয়নি। তো এখন ভাবছি যে আগে রান্না করব না আগে পুজোটা করব।
তো বন্ধুরা সারাদিনের কাজকর্ম মিটিয়ে দুপুরে একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম, দিয়ে বিকেলবেলায় উঠলাম, উঠে দুধ গরম করে পিকলুকে একটু ওই লাচ্ছা খাইয়ে খাইয়ে দিলাম, ভাই যেটা নিয়ে এসেছিল আমিও একটু খেলাম। তো এখন এই যে দেখো সেজে গুজে এখন মা বেটা বেরিয়ে পড়েছি। তো যাব হচ্ছে একটু হাটে যাব বাজার করতে। তো বাড়িতে সবজি বাজার শেষ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে আসবো, আর একটু হাওয়া খাওয়া হবে, প্রচন্ড পরিমাণে গরম দিয়েছে। তো যাই হোক চলো, দুপুরে দোকানে গেছিলাম এক পাক, তো সাইকেলটা রেখে এসেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে বাইকে করে চলে এসেছিলাম, তো সেই কারণে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আসার সময় গাড়িটা নিয়ে আসবো। তো যাই হোক চলো সঙ্গে থাকো, ফটাফট যাই, সন্ধ্যা হয়ে যাবে নাহলে আবার। বন্ধুরা এই যে এইমাত্র বাড়িতে আসলাম, তো হাট থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, এসে দোকানে ছিলাম কিছুক্ষণ। তো বাবা আবার কোথায় যেন গেছে, ওই জন্যে আমি একাই বাড়িতে চলে আসলাম। পিকলু দোকানেই রয়ে গেছে, ও দাদুকে ছাড়া আসবে না। তো যাই হোক একবারে পুরো সপ্তাহের বাজার তুলে নিয়ে চলে এসেছি। এই যে কোলগেট, সিবাকা, কোলগেট, মুড়ি, তারপরে হচ্ছে ডাল, আর এখানে রয়েছে কিছু সবজি বাজার, এই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ভেন্ডি, বেগুন, পটল, টমেটো, আর কি নিলাম, আর কিছু নিইনি, এই কটাই সবজি বাজার। আর আমি ঢুকেছিলাম হচ্ছে আজকে একটু পার্লারে যাওয়ার পথেই, আর আমার আবার ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, তো সেটা নিয়ে আসলাম। এই যে দাঁড়াও, আমি যে এটা ইউজ করি, পতঞ্জলি নিম তুলসী ফেস ওয়াশ, তো এটা আমার শেষ হয়ে গেছিলো কয়দিন ধরে, মানে খালি টিউবটাকে এইভাবে নিচড়ে নিচড়ে মুখ ধুচ্ছি আমি, তো আজকে নিয়ে আসলাম। তো যাই হোক, হ্যাঁ আর নিয়েছি হচ্ছে মাছ। আলু টালু তো নিতে হবে না এখন, আলু যেহেতু বাড়িতেই আছে, এই আলু কটা খাবো না পাঁপড় করবো তাই ভাবছি। এই যে দেখো মা পাঁপড় দিয়ে পাঠিয়েছিল, এই বয়ামটা ভর্তি হয়েছিল, তো যে কয়দিন ভাই ছিল আমরা ভেজে ভেজে খেয়েছি, এখন এই কটা হয়ে গেছে। তো ভাবছি যে আলু তো বারো মাস আমি কিনে খেতে পারবো, কিন্তু পাঁপড় তো আর পাবো না আলুর পাঁপড়। তো মা যে আলুগুলো দিয়ে পাঠিয়েছে ওই আলুগুলো আমাদের এদিকে পাওয়া যায় না, আমাদের এদিকে পাওয়া যায় ওই লাল আলুগুলো, মানে ওই ওই টেরা বেঁকা গর্ত এরকম সুন্দর শেপ দেখে যে আলুটা সেটা পাওয়া যায় না। তো এই আলুগুলো আমার হিসাবে টাটকা যেহেতু একদম নতুন আলু, তো এগুলো দিয়ে পাঁপড় করা ভালো হবে। আর রোদটাও এখন আছে, তো ভাবছি পাঁপড় করে দেবো। তো যাই হোক চলো আমি এই ব্যাগটা আগে খালি করে নিই, কারণ ব্যাগের একদম তলায় রয়েছে মাছ। তো মাছটা বের করে রান্না করি। পাঙ্গাস মাছ নিয়ে এসেছি, সকালের দিকে ডাল করেছিলাম, তো ডাল আলু ভাজা আর পাঁপড় ভাজা করেছিলাম। তো যাই হোক এই যে মাছ রয়েছে রাতের জন্য শুধু অল্প করেই মাছ নিয়েছি, কালকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ। তো ঠিক আছে চলো আমি বাজারটা গুছিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। আর আগে চেঞ্জ করি, করে সন্ধ্যা টন্ধা দিই, ঠিক আছে। প্রচন্ড গরম লেগে গেল, মুখে একটু জল দিই, তার মধ্যে ওই থ্রেডিং করিয়েছি তো আরো একদম মানে কপালটা পুরো জাস্ট জ্বলে যাচ্ছে চিটবিট করে। তো ভাবলাম যে সবজিগুলো একবারে তুলে নিয়ে হাত পা টাত পাটা ধুয়ে নিই, তারপরে পিকলু আসলে ওকে আবার পড়তে বসাবো, দেখি কখন আসে। এত দাদুর পিছ লাগা হয়েছে, ও দাদুকে ছাড়া আসতেই চায় না।
আর পিকলুর জন্য নিয়েছিলাম দুটো ভুট্টা। ও হচ্ছে না ওই ভুট্টা পুড়িয়ে যে নুন আর লেবু দিয়ে মাখিয়ে খায়, সেই জিনিসটা পিকলু এখনো খায়নি কো। মানে এমনি তো ভুট্টা ভাজা বলতে ওই পপকর্ন, যেটা আমাদের এখানে ভুট্টা ভাজা মানে পপকর্নটাকেই বোঝে। ওই ভুট্টা ওই যে কয়লার আছে হাওয়া দিয়ে পুড়িয়ে নুন লঙ্কা এই লেবু লঙ্কা লেবু আর লবণ ঘষে দিবে, সেই জিনিসটা আমি বালুরঘাটে আজ অব্দি আমার চোখে পড়েনি কো। এত বাজারঘাটে গেছি, কাঁচা ভুট্টাই বেশিরভাগ বিক্রি হয়, তো সেই জন্য নিয়ে আসলাম। তো ওর আর ঘুম হচ্ছে না ভুট্টা কখন খাবে, তো বললো মা বাড়ি যাচ্ছ যাও, আমার ভুট্টাটা রেখে যাও। তো ওই জন্য দুটো ভুট্টা নিয়েছি, ভুট্টাগুলো দোকানে রাখা আছে, কালকে ওকে আমি পুড়িয়ে দেবো। তো যাই হোক চলো সবজিগুলো তুলে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি না প্রচন্ড ক্লান্ত আর প্রচন্ড মোটা হয়ে যাচ্ছি আগের থেকে, ওই জন্য ইস ঝটপট করে কাজও করতে পারছি না, সব কাজে দেরি হচ্ছে।
এই যে হয়ে গেছে আমার পাঙাশ মাছ রান্না করা। কি দারুণ এসেছে না কালারটা, একদম মাংসর মতো করেছি। আর মাছের মধ্যে আমার পাঙাশ মাছটাই একটু বেশি ভালো লাগে। তো এদিকে দেখো রান্নার কতগুলো বাসন টাসন বেরোলো, এগুলো এখন সব জড়িয়ে পল্টে নিয়ে যাব কলের পাড়ে। তো বাসন কাসন গোছগাছ করে একবারে ভাত বেড়ে নিয়েছি, কারণ ওদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, ওর আবার খিদে পেয়ে গেছিলো। তো বললো রান্না হয়ে গেছে যখন তাহলে দিয়ে দাও, গরম গরম খেয়ে নিই। আর তার মধ্যে পিকলুও সেই বিকেলবেলায় ওই দুধ ইয়ে খেয়ে গেছিলো, তারপর থেকে ওকে আর কিছু খাওয়ানো হয়নি। তো সেই কারণেই ওর জন্য একেবারে বেড়ে নিলাম। বাবা টিভি দেখছে, বাবা পরে খাবে বললো, তো সেই কারণে আগে এদের দুজনকে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিছানা টিছানা করতে। এই কটা দিন হলো ভাইয়েরা তো এই ঘরেই ছিল, আমরা এই ঘরে আসিনি কো। তো সেই কারণেই ভাবলাম যে চলো ভালো করে বিছানাটা ঝেড়ে ঝুড়ে আবারও পেতে নিই যেমন ছিল, কারণ ওই পিকলু যে হিসি করে মাঝে সাঝে, তো সেই তিরপলটা আমি তুলে নিয়ে ওই ঘরে গেছিলাম, তো সেই তিরপলটাও ভালো করে দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই না এসব কাজগুলোই আমাকে ভীষণভাবে হেল্প করে, কারণ একা একা আমি আর কোন দিকে করব। তো যাই হোক সেই কারণে দুজন মিলে হাতাপাতি করে নিলাম। আর বলে না দশে মিলে কুড়ি কাজ তাড়াতাড়ি হবে তাহলে। তো যাই হোক সম্পূর্ণ বাক্যটা আর বললাম না, ভুলে গেছি গো সেই কারণেই। হ্যাঁ দশে মিলে করি কাজ হাড়ি জিতি নাহি লাজ, তো সেরকম একটা ব্যাপার। দশে মিলি তো নয়, আমরা দুজনে মিলে কাজগুলো করি। তো এদিকে তোমাদের দাদাভাই মশারিটা টাঙিয়ে দিয়ে চলে গেল, আমি এদিকে মশারিটা গুঁজে নিচ্ছি। বাবা আর আর আমারও খাওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছিলাম পরে।
বাবা একটু যে ঘেমে গেলাম।
যা উপরে।
দেখি দেখি ঘামইনি,
ঘেমে গেছি। যাও বিছানায় ওঠো, বিছানায় ওঠো।
কইনি।
আমার খেলার ইয়েগুলো কোথায় গেল?
কি দেখো কোথায় রাখছো।
যাই হোক চলো, বিছানাপাতি সমস্ত কমপ্লিট, এবার ঘুমোতে যাওয়ার পালা। এই চার পাঁচটা দিন তো বেশ আনন্দ হই হুল্লোড় করে কাটালাম, জানি না আবার কবে এই দিনগুলো ফিরে পাবো। পেরিয়ে যাওয়ার দিন তো আর ফিরে পাওয়া যায় না, তবে এই সময়টা যদি আবার ঘুরে আসে, আবার কবে ভাই আসবে সেটাও জানি না। তবে এবার যখন আসবে তবে হয়তো বউ নিয়ে আসবে। তো যাই হোক চলো, সেসব গল্প না হয় পরে একদিন করব। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।